বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা হচ্ছে গিয়া প্যারিস গেট। এই প্যারিস গেট এটা খুব একটা ফেমাস জায়গা। এখানে সরকারি যত অনুষ্ঠান টনুষ্ঠান হয় এটার উপরে কনসার্ট হয় এবং সব ধরনের অনুষ্ঠানই এখানে হয়। আর এটা আমরা গাড়ির থেকে নেওয়া আইফেল টাওয়ার, অনেক দূর থেকে গাড়ির ভিতর থেকে নেওয়া এই পিকচারগুলো। আর প্যারিস আসলে আপনারা অন্তত 2 দিনের বা 4 দিনের সময় নিয়ে আসবেন। 2-3 দিনের নিচে আপনারা ঘুরে শেষ করতে পারবেন না, অনেক কিছুই আছে দেখার মতন। আমরাও এখানে অবশ্য অল্প সময় নিয়ে আসছি, বিভিন্ন জায়গাতে আমরা ছবি বা ভিডিও ভালো করে করতে পারি নাই। বিভিন্ন সাজে সজ্জিত এই আইফেল টাওয়ার, এক একবার এক এক ধরনের লাইটিং করা, অটোমেটিকলি লাইটগুলি খুব সুন্দর ফোকাস করে।
এই যে এখানে লিফটটা উপরের দিকে উঠতেছে। যদি উপরে উঠতে চান আপনারা অনলাইনে আগের থেকেই টিকিট কিনে নেবেন, আর নতুবা ওখানে গিয়া টিকিট কিনতে হইলে আপনার 5-6 ঘন্টা লাইনে দাঁড়াইতে হবে। এখানে আমি এবং আমার বড় ভাই আরিফ ভাই আছে আমার সাথে। আমাদের একটি স্মৃতি এখানে রেখে দিলাম।
आंख से दिल में समाना, आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। आंख से दिल में समाना, कोई तुमसे सीखे। दिल लगी करते जाना।
এই যে আমি এখন আইফেল টাওয়ারের নিচেই আছি। এই লেকের পাড় থেকে সুন্দর একটা দৃশ্য। এখানে আমার ছোট বোন এবং আমার প্রাণপ্রিয় বাগ্নি, জিন এবং বাদল আমার বগি।
तेरे मासूम से चेहरे पर आए प्यार, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरे मासूम से चेहरे पर आए प्यार, तेरे मासूम से चेहरे पर आए प्यार। यूं अदाओं को दिखाना, यूं अदाओं को दिखाना, कोई तुमसे।
এখন আমরা বাহির হয়ে যাচ্ছি আইফেল টাওয়ার থেকে। এখন আমরা লিফটে আমরা ওয়ান্ডারল্যান্ড, এই যে এখানে সামনে হাতের বাম দিকে, কিন্তু আমরা সময়ের অভাবে এটাতে ঢুকতে পারি নাই। আর এই যে ওভারব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি, এই ওভারব্রিজ পার হওয়ার পরেই এখানে দুর্ঘটনায় ডায়না মারা গিয়েছিল। এটা মোনালিজিয়াম, অনেক বড় মিউজিয়ামটা, বিশাল এরিয়া নিয়ে। আমরা এটার ভিতরেও যেতে পারি নাই, তার কারণ আমাদের সময় নেই। আমরা একদিনের জন্য আসছিলাম গাড়ি দিয়ে, এখন ঘুরতেছি সব কিছু। শীতের সিজন তো দিনও ছোট, আমরা সব কিছু কভার করতে পারি নাই। তা আপনাদেরকে বলছি, আপনারা মিনিমাম 2 থেকে 3 দিনের সময় নিয়ে প্যারিস শহরে আসবেন দেখার জন্য। সব কিছুই শহরের ভিতরে।
आंख से दिल में समाना कोई तुमसे सीखे, आंख से दिल में समाना कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते।
আগে সবসময় শুনতাম রাতের প্যারিস, আসলেই রাতে যখন আমরা দেখলাম রাতের প্যারিস খুব সুন্দরভাবে লাইটিং করা এবং রাতেই চলাফেরা বেশি করে আমার মনে হয়। এই যে দেখেন এখানে লাইন খাওয়ার খাচ্ছে, রাতের আলোকিত দোকানপাট, খাওয়ার হোটেলগুলা খুব সুন্দরভাবে সাজিয়েছে।
आंख से दिल में समाना कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना। तेरे मासूम से चेहरे पर आए प्यार, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरा मासूम सा चेहरा, तेरे मासूम से चेहरे पर।
আমরা এখন একটি গির্জাতে উঠব। এই যে গির্জার এই যে তালাগুলা দেখতেছেন, এগুলা সবই প্রেমিক প্রেমিকারা এখানে দিয়ে গেছে। তারা মনে করে এখানে তালা দিলে আমার সাথে ওর সাথে ভালো বন্ধনে আকৃষ্ট হবে। এই জন্য এই যে গির্জাটা অনেক পুরানা, 2000 বছর আগের গির্জা। এটার এখানে এসে তারা এই তালাগুলা যে যার নিয়ত করে, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের নিয়ত করে এই তালাগুলা এখানে দিয়ে আসে। রাতের খাবারের আয়োজন করেছিল আমার এক ছোট ভাই আকাশের বাসায়। আকাশের বাসায় বেশ একটি আনন্দমুখর সময় কেটেছে আমাদের খাবার সময়। এই অল্প সময়ের মধ্যে আকাশের ওয়াইফ এত কিছু তৈরি করেছে, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। প্রায় 8 থেকে 10 প্রকারের ভর্তা, বিভিন্ন আইটেমের, এবং পোলাও, বিরিয়ানি, রোস্ট, গরুর মাংস, মাছ ভাজা, আরও অনেক অনেক কিছু। ধন্যবাদ জানাই আকাশের এবং আকাশের ফ্যামিলিকে।
दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना, सीखे, दिल लगी करते जाना, कोई तुमसे सीखे, दिल लगी करते जाना।